নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। এই গরমে একদমই ভাত খেতে ইচ্ছে করে না, তবে ঝিঙে দিয়ে এইভাবে একবার মাছ রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালোই লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আর একটা লাইক করবেন। এখানে ঝিঙেগুলো এইভাবে কেটে নিয়েছি। আর হ্যাঁ, কাটার আগে আমি এগুলো ধুয়ে নিয়েছি। আরেকটি বাটিতে মাছ নিয়ে নিয়েছি। এখানে কই মাছ আর তেলাপিয়া মাছ আছে। এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি এটিকে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে তার ভিতরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি এইভাবে ভেজে তুলে নেব। আরেকটি বাটিতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কাঁচা জিরে বাটা নিয়েছি। এটাকে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাছের কড়াইতে আমি জিরে দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এর ভিতরে এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর ভিতরে মিশ্রণটি দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে পরিমাণ অনুযায়ী জল দিয়ে নেব। 10 থেকে 12 মিনিটের মতো আমি এটাকে জাল দিয়ে নেব। এরপরে এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। এর ভিতরে লবণ দিয়ে দিয়েছি। আর একটা কথা, রান্নাটা যেহেতু ঝিঙে দিয়ে করেছি তাই লবণটা শেষে দিতে হবে। তো এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা একদম হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, আশা করছি ভালোই লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই। টাটা সবাইকে।